আসসালামু আলাইকুম। ৩৩ শতক একটা বেড়িতে মাত্র ৪ মাস কই মাছ পালন করে এক রাতে ৩০০ মন কই মাছ বিক্রি। তো বন্ধুরা, কীভাবে চাষ করা হলো আর সর্বমোট কত লক্ষ টাকা খরচ হলো, কত পিস দেওয়া হলো মাছ, সে বিষয়ে এই ভিডিওতে আলোচনা করব। তো আমি যদি শুরুতেই আপনাদেরকে মাছের রোগ প্রতিরোধ সম্পর্কে বলি, তাহলে বলবো কই মাছের রোগ নাই বললেই চলে। শুধুমাত্র আপনি যদি আপনার বেড়ির পানিগুলো পাল্টাতে পারেন, তাহলে আপনার মাছগুলো সুস্থ সবল থাকবে। তো আমি যদি অন্য মাছের কথা বলি, যেমন তেলাপিয়া, তেলাপিয়া মাছের মধ্যে অনেক সময় অক্সিজেন ফল করে, আর অক্সিজেন ফল করার কারণে মাছগুলো স্টক করে আমাদের অনেক টাকা ক্ষয়ক্ষতি হয়ে যায়। তবে আপনি যদি কই মাছ চাষ করে থাকেন, তাহলে এমন সমস্যা আপনার কখনোই হবে না। শুধুমাত্র আপনার কই মাছের প্রজেক্টের পানিগুলো সরানোর বা পাল্টানোর ব্যবস্থা রাখবেন। তবে কই মাছ চাষ করতে হলে অবশ্যই আপনাকে ভালো একটা ইনভেস্ট নিয়ে চাষ করতে হবে। যে জায়গার মধ্যে আপনি তেলাপিয়া চাষ করলে ২৫ থেকে ৩০ মণ মাছ পাবেন, ওই জায়গার মধ্যে আপনি কই চাষ করলে ৩০০ মণ মাছ তুলতে পারবেন। তো এখানে আজকে যে জায়গার মধ্যে মাছ উঠানো হচ্ছে, এখানে প্রায় ৪০ শতকের মাছ। বর্তমানে এগুলো ৮টাতে কেজি হলো। তো শুরু থেকে এখন পর্যন্ত কত লক্ষ টাকার খাবার দেওয়া হলো, হয়তো আপনি শুনলে অবাক হয়ে যান বা নাও বিশ্বাস করতে পারেন। তো আমি যদি বলি, এখন পর্যন্ত প্রায় ২০ লক্ষ টাকার খাবার দিয়ে দেওয়া হয়েছে। তো ৪ মাসে প্রতিদিন প্রায় ১০ বস্তার উপরে খাবার প্রয়োজন হতো। তো আরেকটা জিনিস হচ্ছে, কই মাছকে যদি আপনি একদিন কোনো কারণে খাবার না দিতে পারেন, এগুলো কি করবে, একটাকে আরেকটা মেরে ফেলবে। তো অবশ্যই কই মাছ চাষ করতে হলে প্রতিদিন খাবার দেওয়ার ব্যবস্থা রাখতে হবে এবং মাছ অনুযায়ী আপনাকে খাবার দিতে হবে। যদি কোনো কারণে পরিমাণ মতো খাবার না পড়ে বা খাবার কম পড়ে যায়, এতে করে মাছগুলো মাছকেই নষ্ট করে ফেলবে। তো এখানে যে কই মাছগুলো দেওয়া হচ্ছে, এগুলোর মন দেওয়া হচ্ছে ৬,০০০ টাকা করে। তো আলহামদুলিল্লাহ আজকে প্রায় ১৮ লক্ষ প্লাস বিক্রি হবে। তো একটা জিনিস মাথায় রাখবেন, আপনি যত রিস্ক নিয়ে ব্যবসা করবেন তত টাকাই আপনার লাভ হবে। তো এখানে যে কই মাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো ছোট অবস্থায় কিন্তু পিস হিসাবে আনা হয়েছে। তো আপনারা হয়তো অনেকে ভাবতে পারেন যখন ছোটোবেলা রেনু আনা হয়েছিল তখন হয়তো কেজি হিসেবে আনা হয়েছে, তবে না, এগুলো পিস হিসাবে আনা হয়েছিল। তো পিসও মোটামুটি ভালো একটা দাম দিয়ে আনা হয়েছে। তো যাই হোক, সর্বশেষ সবাইকে বলবো, যদি আপনার ভালো একটা ইনভেস্ট থাকে তাহলে অবশ্যই কই চাষ করতে পারেন, অল্প একটু জায়গার মধ্যে বেশি পরিমাণে।